বর্তমানে সেকেন্ড হ্যান্ড মার্কেট থেকে আপনারা যারা একটি iPhone 11 কিংবা iPhone 12 কিনতে চাচ্ছেন অন অ্যান্ড অ্যারাউন্ড 40,000 টাকা বাজেটের মধ্যে, তারা অনেকেই জানেন না যে এই বাজেটে আপনার কি একটি iPhone 11 নেওয়া ভালো সিদ্ধান্ত, নাকি একটু কম স্টোরেজ হলেও একটি iPhone 12 আপনার জন্য বেশি ভালো হতে পারে। এই দুটো ফোনের মধ্যে বেশ অনেকগুলো তফাৎ রয়েছে। একদম পাশাপাশি আপনি ফোন দুটোকে রাখলেই বুঝতে পারবেন যে এই ফোন দুটি একটি থেকে অপরটি অনেক আলাদা। একদম বিল্ড কোয়ালিটি থেকে শুরু করে এর ওভারঅল ডিজাইন, ডিসপ্লে, এমনকি ক্যামেরাতেও এই দুটো ফোনের মধ্যে বেশ ভালো তফাৎ রয়েছে। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে iPhone 11 এবং 12 এর মধ্যে কোন ফোনটি বর্তমানে আপনি কিনলে সেটা আপনার জন্য একটি ভালো সিদ্ধান্ত হবে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন সেকেন্ড হ্যান্ড আইফোন রিলেটেড এরকম আরও ভিডিও দেখার জন্য। সো চলুন ভিডিওটি শুরু করা যাক। iPhone 11 এবং 12 এর মধ্যে একদম প্রথম ডিফারেন্স যেটা, সেটা হচ্ছে এই দুটো ফোনের বিল্ড কোয়ালিটিতে। আপনি এই দুটো ফোনকে পাশাপাশি রাখলেই বুঝবেন যে iPhone 11 সাইজে একটু বড়, অন্যদিকে iPhone 12 অনেকটা কম্প্যাক্ট এবং ছোট লাগে হাতে। এর কারণ হলো যে iPhone 11 রাউন্ডেড শেপে তৈরি করা। রাউন্ডেড শেপ হওয়ার কারণে এই ফোনটির চারপাশের বেজেল অনেক বেশি মনে হবে আপনার কাছে। অন্যদিকে iPhone 12 এর যে বিল্ড কোয়ালিটি আছে এটি কিন্তু স্কোয়ারিশ ডিজাইনে তৈরি করা এবং এই ফোনটি একদমই ফ্ল্যাট সামনে এবং পেছনে উভয় দিক থেকে, যে কারণে এই ফোনটিকে অনেক বেশি কম্প্যাক্ট এবং ছোট লাগে। যদিও এই দুটো ফোনের ডিসপ্লেই একই সাইজের। ডিসপ্লে নিয়ে আমরা পরে কথা বলবো, তবে আমরা প্রথমে এর বিল্ড কোয়ালিটি নিয়ে কথা বলি। iPhone 11 ফোনটির দৈর্ঘ্য হচ্ছে 150.9 মিলিমিটার, এর প্রস্থ 75.7 মিলিমিটার এবং এর থিকনেস 8.3 মিলিমিটার। অন্যদিকে iPhone 12 ফোনটির দৈর্ঘ্য হচ্ছে 146.7 মিলিমিটার এবং এর প্রস্থ হচ্ছে 71.5 মিলিমিটার এবং এর থিকনেস হচ্ছে 7.4 মিলিমিটার। এতেই আমরা বুঝতে পারছি যে এই ফোন দুটোর মধ্যে কিন্তু সাইজে বেশ ভালো ডিফারেন্স রয়েছে। আপনার কাছে যদি ছোট এবং কম্প্যাক্ট ফোন পছন্দ হয় তাহলে iPhone 12 আপনার জন্য খুবই ভালো একটি ফোন হবে। তবে আপনি যদি বড় এবং রাউন্ডেড কর্নারের ফোন পছন্দ করেন সেক্ষেত্রে iPhone 11 আপনার জন্য ভালো হতে পারে। এই দুটো ফোনের ওয়েটেও যথেষ্ট ডিফারেন্স রয়েছে। iPhone 11 194 গ্রামের একটি ফোন, অন্যদিকে iPhone 12 164 গ্রামের একটি ফোন। আপনারা যারা কম্পারেটিভলি একটু লাইট ফোন খুঁজতেছেন তাদের জন্য iPhone 12 কিন্তু খুবই ভালো হবে, কারণ iPhone 11-এর সাথে তুলনা করলে iPhone 12 ফোনটি প্রায় 30 গ্রাম হালকা। তবে সাইজ এবং ওয়েট বাদ দিলে এই দুটো ফোনের বিল্ড কোয়ালিটিতে আর তেমন কোনো পরিবর্তন নেই, কারণ iPhone 11-এর সামনে ও পেছনে কর্নিং মেড গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে এবং iPhone 12-এরও সামনে এবং পেছনে কর্নিং মেড গরিলা গ্লাস ব্যবহার করা হয়েছে। এবং এর যে সাইড ফিনিশিং আছে এই দুটো ফোনেরই সাইড ফিনিশিং অ্যালুমিনিয়াম ফ্রেম 7000 সিরিজের। iPhone 11-এর যে সাইড ফিনিশিংটি আছে এই ফিনিশিংটি রাউন্ডেড, অন্যদিকে iPhone 12-এর এই সাইড ফিনিশিংটি স্কোয়ারিশ ডিজাইনে তৈরি করা, যা অনেকটাই ফ্ল্যাট, যে কারণে এই ফোনটি বর্তমানে আপনার কাছে বেশি মডার্ন লাগবে। কারণ আপনারা জানেন যে লেটেস্ট সিরিজের যত আইফোন আমরা এখন দেখি সবগুলো আইফোনই কিন্তু ফ্ল্যাট ডিজাইনে তৈরি করা। কাজেই আপনারা যারা মডার্ন ডিজাইনের আইফোন কিনতে চাচ্ছেন তাদেরকে অবশ্যই আইফোন 12 কিনতে হবে, কারণ আইফোন 12-এর এই ডিজাইনটা কিন্তু আসলেই আধুনিক এবং দেখতে যথেষ্ট ভালো লাগে। অন্যদিকে আইফোন 11-এর এই ডিজাইনটা বর্তমানে খুবই ওল্ড লাগে আমি বলবো, কারণ এর যে রাউন্ডেড কর্নারগুলো আছে এর জন্য এই ফোনটিকে যথেষ্ট ভারী এবং যথেষ্ট বড় মনে হয়। তবে আমরা অনেকেই আছি যারা রাউন্ডেড ফ্রেমের এই ফোনগুলো পছন্দ করি, কারণ এই ফোনগুলো হাতে ধরতে কমফোর্টেবল কম্পারেটিভলি আইফোন 12 বা স্কোয়ারিশ ডিজাইনের ফোনগুলোর থেকে। তো এই ছিল এই দুটো ফোনের বিল্ড কোয়ালিটির ডিফারেন্স। এখন চলুন আমরা এই দুটো ফোনের ডিসপ্লের ডিফারেন্স নিয়ে আলোচনা করি। আইফোন 11-এ একটি লিকুইড রেটিনা IPS LCD 625 নিটসের display ব্যবহার করা হয়েছে। অন্যদিকে আইফোন 12-এ একটি super retina XDR OLED HDR10 Dolby Vision 625 নিটসের display ব্যবহার করা হয়েছে, যা এক্সট্রিম সান কন্ডিশনে 1200 নিটস পর্যন্ত ব্রাইটনেস জেনারেট করতে পারে। মূলত আইফোন 11 এবং 12-এর মধ্যে একদম মেইন ডিফারেন্স, যার জন্য আমি আপনাদের সবাইকে বলবো আইফোন 12 কিনতে, তা হচ্ছে এই ফোনটির ডিসপ্লে। আইফোন 12-এ একটি ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। অন্যদিকে আইফোন 11-এর আইপিএস এলসিডি ডিসপ্লেটি বর্তমানে যথেষ্ট পুরনো এবং ব্যাকডেটেড লাগবে, কারণ বর্তমানে আপনারা জানেন যে সব ফোনেই কিন্তু আমরা ওলেড ডিসপ্লে দেখতে পাই। তাই এই সময় এসে আইফোন 11-এর এই এলসিডি ডিসপ্লেটি আর চলে না বললেই চলে। আপনারা যারা কন্টেন্ট ওয়াচিং এর জন্য, গেমিং এর জন্য ভালো একটি ফোন খুঁজছেন তারা অবশ্যই আইফোন 12 কিনবেন, কারণ আইফোন 12-এর এই ওলেড ডিসপ্লেটি চোখের জন্যও আরাম। অন্যদিকে আইফোন 11-এর এই এলসিডি ডিসপ্লেটি চোখের জন্য অত বেশি আরামদায়ক না, কারণ আমরা জানি এলসিডি ডিসপ্লের ডার্ক পিক্সেলগুলো কিন্তু সবসময় জ্বলে থাকে, যা অন্ধকার এনভায়রনমেন্টে আপনার চোখের উপরে প্রভাব ফেলতে পারে। এর পাশাপাশি আরেকটি যে বিষয় সেটি হচ্ছে আইফোন 11-এর ডিসপ্লেটি হচ্ছে 720 পিক্সেলের ডিসপ্লে, যেটা আমি আমার অনেক ভিডিওতে বলেছি। কাজেই আপনি যদি সুপার এইচডি কন্টেন্ট দেখতে চান তাহলে সেটা আপনি আইফোন 11-এ দেখতে পারবেন না, বাট আইফোন 12-এ আপনি এটা ইজিলি দেখতে পারবেন। আমি শুরুতেই বলেছিলাম যে আইফোন 11 এবং 12-এর মধ্যে সাইজে ডিফারেন্স থাকলেও কিন্তু ডিসপ্লেতে কোনো পরিবর্তন নেই। এই দুটো ফোনেই একই সাইজের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে। আইফোন 11-এ 6.1 ইঞ্চেস একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার screen to body ratio close to 79%। অন্যদিকে আইফোন 12-এ একটি 6.1 ইঞ্চেস ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার screen to body ratio is close to 86%। iPhone 11-এ 828 by 1792 পিক্সেলসের একটি ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার পিপিআই ডেন্সিটি ক্লোজ টু 326। অন্যদিকে আইফোন 12-এ একটি 1170 বাই 2532 পিক্সেলসের ডিসপ্লে ব্যবহার করা হয়েছে, যার পিপিআই ডেন্সিটি ক্লোজ টু 460। এর থেকে আমরা বুঝতে পারি যে এই দুটো ডিসপ্লের মধ্যে ঠিক কতটা তফাৎ রয়েছে। কাজেই বর্তমানে এই সময়ে এসে ফোন কিনলে আপনার উচিত হবে কিছু টাকা বাড়িয়ে একটি আইফোন 12 কেনা। যদি কোনো ক্ষেত্রে আপনাকে স্টোরেজ কম্প্রোমাইজ করতে হয় বাজেটের জন্য, তাহলে আমি বলবো স্টোরেজ কম্প্রোমাইজ করেও একটি iPhone 12 কেনাই আপনার জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত হবে। আরেকটি বিষয় হলো যে আইফোন 11-এ প্রোটেকশন হিসাবে স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট গ্লাস ব্যবহার করা হয়েছে ডিসপ্লের উপরে, তবে আইফোন 12-এ কিন্তু অ্যাপল প্রথমবারের মতো সিরামিক শিল্ড ব্যবহার করেছে। Ceramic shield glass is definitely more durable than the scratch resistant glass. কাজেই আপনি যদি একটা iPhone 12 কেনেন তাহলে কিন্তু আপনি এই দিক থেকেও এগিয়ে থাকবেন। সো আমরা ডিজাইন এবং ডিসপ্লে নিয়ে কথা বললাম, এখন চলুন আমরা এই দুটো ফোনের ক্যামেরা নিয়ে আলোচনা করি। আইফোন 11-এর মেইন ক্যামেরাটি একটি 12 মেগাপিক্সেলের 1.8 অ্যাপারচারের 26 মিলিমিটারের লেন্স। আইফোন 12-এর মেইন ক্যামেরাটি একটি 12 মেগাপিক্সেলের 1.6 অ্যাপারচারের 26 মিলিমিটারের লেন্স। এই দুটো ক্যামেরাই ডুয়েল পিক্সেল পিডিএফ সাপোর্টেড এবং ওআইএস সাপোর্টেড, এবং এদের যে ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরাটি রয়েছে এই দুটো ক্যামেরাও 12 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এর অ্যাপারচার হচ্ছে 2.4। এই দুটো ক্যামেরাই 120 degree ultra wide photo capture করতে পারে। ফিচার হিসাবে এর প্রত্যেকটি ক্যামেরাতে থাকছে dual LED dual tone flash এবং HDR। এই দুটো ফোনেই আপনি 4K-তে ভিডিও শুট করতে পারবেন 24, 30 এবং 60 FPS এ, এবং 1080 পিক্সেলে আপনি চাইলে 120 এবং 240 FPS এ ভিডিও তৈরি করতে পারবেন। আইফোন 11-এ করা ভিডিওতে HDR support করবে এবং স্টেরিও সাউন্ড রেকর্ড সাপোর্ট করবে। তবে আইফোন 12-এ আপনি ডলবি ভিশন HDR record করতে পারবেন আপ টু 30 FPS। ডিফারেন্সের মধ্যে এই দুটো ক্যামেরার মধ্যে এতটুকুই ডিফারেন্স পাওয়া গেছে। তবে আপনি যখন রিয়েল লাইফে এই দুটো ফোনকে পাশাপাশি রেখে ছবি তুলবেন তখন আপনি বুঝে যাবেন যে আইফোন 11-এর ছবিগুলোর থেকে আইফোন 12-এর এই ছবিগুলো একটু বেটার লাগে দেখতে। মূলত দুইটি কারণে এই ছবি দুটো বেটার লাগে। একদম প্রথম যে কারণটি সেটি হলো যে এই দুটো ফোনের ডিসপ্লের যে ডিফারেন্স রয়েছে, যেহেতু আইফোন 11-এ একটি কম রেজলিউশনের LCD display আছে, অন্যদিকে আইফোন 12-এ একটি বেশি রেজলিউশনের OLED display আছে। কাজেই এই দুটো ফোনে তোলা ছবি পাশাপাশি দেখলে আপনার কাছে মনে হবে আইফোন 12-এর ছবিটা আইফোন 11-এর ছবির থেকে বেটার। আরেকটি যে কারণ সেটি হলো যে আইফোন 12-এর এই ক্যামেরাটা স্লাইটলি বেটার আইফোন 11-এর থেকে, যদিও খালি চোখে খুব বেশি ডিফারেন্স আপনার চোখে পড়বে না। আপনি যদি এই দুটো ফোনে তোলা ছবি একটি আলাদা কম্পিউটার বা আলাদা একটা ডিভাইসে নিয়ে আপনি যদি পাশাপাশি চেক করেন তাহলে আপনি বুঝতে পারবেন যে অলমোস্ট সিমিলিয়ার ক্যামেরা এই দুটো ফোনেই আছে। কাজেই আপনারা যারা ক্যামেরার জন্য ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য আমার মনে হয় না যে iPhone 12 বা 11 আপনি খুব বেশি ডিফারেন্স পাবেন। তবে সব দিক বিবেচনা করলে আইফোন 12-এর ক্যামেরাটা কিছুটা ভালো আইফোন 11-এর এই ক্যামেরা থেকে। আমরা iPhone 11 এবং 12 নিয়ে অনেকগুলো ছবি তুলেছি। নর্মালি আইফোনে যেমন ছবি ওঠে ঠিক তেমনই ছবি আমরা এই ফোনগুলো থেকে পেয়েছি এবং এই ছবিগুলো আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি এখানে, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে আলটিমেটলি রিয়েল লাইফে প্রপার সানলাইটে ছবি তুললে iPhone 11 বা 12-এ কেমন আসে। আশা করছি আপনারা দেখে খুব বেশি ডিফারেন্স হয়তো পাবেন না, তবে শার্পনেস এবং ওভারঅল কালার অ্যাকুরেসির দিক থেকে আইফোন 12কে কিছুটাও এগিয়ে রাখবো আমি। আইফোন 11-এর ছবিগুলো একটু ওয়াশড আউট লাগে আইফোন 12-এর ছবিগুলোর থেকে, তবে এই দুটো ফোনের ক্যামেরাই একই রকম আপনি যদি টুকটাক কালার এডিট করেন, আশা করছি এরপরে হয়তো বোঝা যাবে না যে কোন ছবিটি কোন ফোন দিয়ে তোলা হয়েছে। এর পাশাপাশি আপনি যদি একটু জুম করেন, জুম করার পরেও আপনি দেখবেন যে এই দুটো ফোনেই কিন্তু একদমই একই রকমের ডিটেলস ক্যাপচার করেছে। এমন না যে আইফোন 12 এর ছবিটা জুম করলে একটু কম ফেটে যাচ্ছে বা একটু বেশি ডিটেলস দেখা যাচ্ছে, ব্যাপারটা মোটেও এমন না। iPhone 11 এবং 12 এই দুটো ফোনের ছবি মোটামুটি একই রকম। অন্যদিকে আপনি যদি ভিডিও করেন এই দুটো ফোন দিয়ে, সেক্ষেত্রেও আপনি দেখবেন যে খুব বেশি তফাৎ কিন্তু এই দুটো ফোনের মধ্যে নেই। নর্মালি আইফোন 11-এ যেমন ভিডিও করা যায়, ঠিক একই রকম ভিডিও আইফোন 12-এও করা যায়। কাজেই এই দিক থেকে আপনার খুব বেশি কম্প্রোমাইজ করতে হবে না। আপনাদের সুবিধার জন্য আমরা কিছু ভিডিওগ্রাফি এবং কিছু ফটোগ্রাফি স্যাম্পল আপনাদের জন্য রেখেছি। আপনি আপনার মতো করে দেখে বুঝে নিতে পারবেন যে কোন ছবি স্যাম্পলগুলো অথবা কোন ভিডিও স্যাম্পলগুলো আপনার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে। আর এই দুটো ফোনেই সেলফি ক্যামেরা হিসেবে 12 মেগাপিক্সেলের একটি ক্যামেরা সেন্সর ব্যবহার করা হয়েছে, যার অ্যাপারচার 2.2, এবং এই দুটো ক্যামেরা লেন্সই হচ্ছে 23 মিলিমিটারের। দুটো ফ্রন্ট ক্যামেরা দিয়েই আপনি কিন্তু 4K video shoot করতে পারবেন, which is really amazing. এর পাশাপাশি আপনারা যারা ফ্রন্ট ক্যামেরা দিয়ে বিভিন্ন কন্টেন্ট শুট করেন অথবা সেলফি বেশি তোলা হয় আপনাদের, তাদের উভয়ের জন্য আমার মনে হয় যে আইফোন 11 বা 12 এর মধ্যে আপনারা খুব বেশি ডিফারেন্স পাবেন না, কারণ এই দুটো ফোনের ক্যামেরাই অ্যাটলিস্ট ফ্রন্ট ক্যামেরা একদমই সেম। iPhone 11 রিলিজ হয়েছে 2019 সালে এবং iPhone 12 রিলিজ হয়েছে 2020 সালে। সাধারণত আমরা জানি যে এক বছরের ডিফারেন্স থাকলে আইফোনে কিন্তু খুব বেশি তফাৎ বোঝা যায় না। স্বাভাবিকভাবেই আপনার মনে হতে পারে যে এই দুটো ফোনের পারফরমেন্সই বোধহয় একদম একই রকম, যেটা একদমই স্বাভাবিক, কারণ আমরা জানি যে অ্যাপল তাদের ফোনগুলোকে এমনভাবে তৈরি করে যে ফোনগুলো অনেক দিন পর্যন্ত ভালো পারফরমেন্স দিয়ে যেতে পারে। iPhone 11 এবং 12ও এই দিক থেকে একদমই ব্যতিক্রম নয়। iPhone 11 এবং 12-এ আপনি একদমই একই রকম পারফরমেন্স পেতে বাধ্য। এমনকি ব্যাটারি ব্যাকআপের দিক থেকেও এই দুটো ফোনেই কিন্তু আপনি একই রকম পারফরমেন্স পাবেন। তবে আইফোন 12-এর একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে iPhone 12 হয়তো এক বছর আপডেট বেশি পাবে আইফোন 11-এর থেকে। কাজেই আপনারা যারা অনেক দিন ব্যবহার করার জন্য বা অনেক দিন আপডেট পাওয়ার জন্য একটি আইফোন কিনতে চান, তারা অবশ্যই iPhone 11 না কিনে iPhone 12 কিনবেন, কারণ খুব শীঘ্রই হয়তো আইফোন 11-এর আপডেটটি বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। iPhone 11 এবং 12-এর চিপসেটটার যদি কম্প্যারিজন করি আমরা, তাহলে iPhone 12-এর যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে তা অনেক দিক থেকে এগিয়ে থাকবে আইফোন 11-এ ব্যবহার করা A13 bionic চিপের থেকে, কারণ আইফোন 12-এ A14 একটি বায়োনিক চিপ ব্যবহার করা হয়েছে যা মাত্র 5 ন্যানোমিটারের একটি প্রসেসর। এই দিক থেকেও বোঝা যায় যে iPhone 12-এর performance will be better than the iPhone 11। Finally, let's talk about the battery of these two devices. iPhone 11-এ একটি 3110 মিলিঅ্যাম্পিয়ারের নন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে, অন্যদিকে আইফোন 12-এ একটি লিথিয়াম আয়ন 2815 মিলিঅ্যাম্পিয়ারের নন রিমুভেবল ব্যাটারি ব্যবহার করা হয়েছে। ব্যাটারির দিক থেকে হিসাব করলে আমরা দেখতে পাচ্ছি যে আইফোন 11-এ প্রায় 300 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি বেশি ব্যবহার করা হয়েছে, আর এই জন্যই আইফোন 11-এ চার্জ ব্যাকআপটা একটু বেশি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে আইফোন 12-এ যেহেতু A14 bionic chip আছে, যা অনেক বেশি এফিশিয়েন্ট, যে কারণে এর ব্যাটারি মিলিঅ্যাম্পিয়ার কম হলেও এই ফোনটি কিন্তু একই রকম চার্জ ব্যাকআপ দিতে পারে আইফোন 11-এর সাথে। অর্থাৎ একটি আইফোন 11 100% চার্জ থেকে যদি আপনি 5 ঘন্টা অন স্ক্রিন টাইম পান, তাহলে অবশ্যই আপনি একটি আইফোন 12 থেকেও কিন্তু একই স্ক্রিন অন টাইম পাবেন। তবে এই দুটো ব্যাটারির মধ্যে একটু ডিফারেন্স আছে, সেটি হচ্ছে যে আইফোন 12 এর এই ব্যাটারিটি কিন্তু QI2 15 watt wireless charging supported, অন্যদিকে iPhone 11 wireless charging supported, but আপনি কিন্তু এটাকে 15 ওয়াট ফাস্ট ওয়্যারলেস চার্জিং করতে পারবেন না। তো বন্ধুরা, এই ছিল iPhone 11 এবং iPhone 12 এর মধ্যে ডিফারেন্স। আপনারা যারা এই দুটো ফোনের ইন ডিটেইলস রিভিউ দেখতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের চ্যানেলে গিয়ে এই দুটো ফোনের ইন ডিটেইলস রিভিউ দেখতে পারেন। আমরা ওই রিভিউ ভিডিওগুলোতে ডিটেইলড আলোচনা করেছি এই দুটো ফোনের ব্যাপারে। তবে আজকের এই ভিডিওতে আমরা শুধুমাত্র এর ডিফারেন্সগুলো নিয়ে আলোচনা করেছি। এর পাশাপাশি আপনারা যারা সেকেন্ড হ্যান্ড আইফোন কেনার আগে কি কি বিষয় চেক করে কিনবেন জানেন না, তারা অবশ্যই আমাদের আই বাটনে ক্লিক করে এই ভিডিওটা দেখে নেবেন। আশা করছি এই ভিডিওটা যদি আপনি দেখেন, তাহলে আপনাকে সেকেন্ড হ্যান্ড মার্কেটে আইফোন বিক্রি করে কেউ ঠকাতে পারবে না। সো বন্ধুরা, অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে মনোযোগ দিয়ে ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, শুভকামনা আপনাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।